আলহামদুলিল্লাহ বন্ধুরা, এটা হচ্ছে সিঁড়িকুটা ছাদের যে আপনার সিঁড়িকুটা যে ছাদ, সেটি আমরা কিন্তু বর্ডার দেখছি। দেখেন বর্ডারটা কিন্তু দারুণ হয়েছে। দেখুন গোলকির বার হয়ে গিয়েছে। কেমন হয়েছে বর্ডারটি মারা অবশ্যই সবাই কিন্তু কমেন্টে জানাবেন। আমার নিজের হাতে মারছি বর্ডার, সাদা বর্ডার আর হচ্ছে আপনার খয়েরি কালার জমিন করছি। সবাই তো সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন ডিজাইনটা কেমন হয়েছে। আমাদের আরও কাজ আছে। আমাদের এই যে নিচে নিচে যে আপনারা স্কার্টিং দেখতে পাচ্ছেন, নিচে কিন্তু স্কার্টিং মারবো। স্কার্টিং মারার পর কিন্তু আরও সুন্দর লাগবে। দেখুন এটা পাঁচতলার উপরে যে আপনার এটা পাঁচতলার উপরে যে চিলিকুটা, সেই চিলিকুটাই কিন্তু আমরা দেখুন সাদা বর্ডার দিয়ে একদম নিখুঁতভাবে বর্ডার। শোনেন একটা বিষয় হচ্ছে আপনার বর্ডারটা না যত সুন্দর হবে ততই কিন্তু আপনার ভালো লাগবে। দেখুন একদম স্ট্রেট বর্ডার। আশা করি সবাই ভিডিওটা বুঝতে পেরেছেন। এই যে স্বামী আমার সাথে অল টাইম, এটা আমার পার্টনার হেল্পার, ও কিন্তু অত্যন্ত ভালো কাজের লোক, কাজ করে। সুনাম একটু বেশি করতেছি এই কারণে যে সবসময় কাজ করার তালেই থাকে, ও কিন্তু কাজ কোনো সময় ই দেয় না, ফাঁকি দেয় না, কাজ করার তালেই থাকে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আর বাইরে সাইডে যে কাজটা করছি অবশ্যই আপনাদেরকে দেখাবো। বাইরেও কাজ কিন্তু অসাধারণভাবে করছি। ধন্যবাদ সবাইকে।